يا صاحب الجمال ويا سيد البشر، من وجهك المنير لقد نور القمر، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، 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 إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله صلى الله عليه الصلاة والسلام. সকলে বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ, মুকাররম, কাবিল এহতেরাম সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মুরব্বিয়ানে এজাম, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন ফিতনা ফাসাদের জমানায় দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক করে মহান আল্লাহ রব্বুল আলামিনের মহান হুকুম জুমার সালাত আদায় করার জন্য আমাদেরকে ইতিমধ্যে মসজিদে এসে সামনের কাতারে বসে কিছু দ্বীনি কথাবার্তা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন। এই জন্য মহান রব্বে কারিমের দরবারে অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ধারাবাহিক আলোচনা চলতেছিল নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মলগ্ন থেকে শুরু করে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিস সালাতু ওয়াস সালামের মিলাদ সম্পর্কে আলোচনা চলতেছিল। ধারাবাহিক আলোচনা চলতেছে, চলবে ইনশাআল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের জন্মের পরে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে হযরত হালিমাতুস সাদিয়া দুধ পান করান। হালিমাতুস সাদিয়া 2 বছর দুধ পান করার পরে আরও 2 বছর উনি লালন পালন করেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের বয়স যখন 5 বছর পূর্ণ হয়, তখন হালিমাতুস সাদিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের কলিজার টুকরা আম্মাজান আমেনার কাছে হস্তান্তর করেন। আমেনার কাছে দীর্ঘ 1 বছর যখন লালিত পালিত হয়, আম্মাজান আমেনাকে ডাক দিয়া বলে, "ও মা, আমার আব্বাজান কোথায়? ও মা, আমার আব্বা কি নাই?" আম্মাজান আমেনা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের এই জবাব দিতে গিয়া আম্মাজান আমেনা এবং তার বাদী সহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে নিয়ে ওনার আব্বাজানের কবর জিয়ারত করার জন্য যান। কবর জিয়ারত করতে গিয়া, কবর জিয়ারত করা শেষ করে আসতে গিয়ে আবওয়া নামক স্থানে 6 বছর 2 মাস 10 দিন বয়সে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের আম্মাজানও দুনিয়া থেকে বিদায় নেন। আম্মাজান বিদায় নেওয়ার পরে উম্মে আইমান এর কাছে কয়েকদিন ছিল। এরপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের চাচা আব্দুল মুত্তালিবের কাছে, এরকম উনি দাদা আব্দুল মুত্তালিবের কাছে লালিত পালিত হয়। দীর্ঘ 2 বছর 2 মাস 10 দিন লালিত পালিত হওয়ার পরে 8 বছর 2 মাস 10 দিন পার হওয়ার পরে রাসূলুল্লাহর দাদাও মারা গেলেন। ওনার দাদা মারা যাওয়ার আগে রাসূলুল্লাহর চাচা আবু তালিবের কাছে হস্তান্তর করে গেলেন। আবু তালিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে নিজের জীবনের চাইতে বেশি মহব্বত করতেন, ভালোবাসতেন। আবু তালিবের সাথে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ব্যবসার উদ্দেশ্যে সফরে যান। সেখানে যাওয়ার পরে বুহাইরা নামক একজন পাদ্রী চিনতে পারে, এমনকি আবু তালেবকে ডাক দিয়া বলে যে, আপনার ভাতিজা তো সাধারণ কোনো ব্যক্তি নয়, ইনি হলো আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ। তিনি ইসলামের ঝান্ডা নিয়ে, দ্বীনের ঝান্ডা নিয়ে, হকের বার্তা নিয়ে, হারামের বিরুদ্ধে, বাতিলের বিরুদ্ধে উনি অগ্নিঝান্ডা ভূমিকা পালন করবেন। সুতরাং উনি সাধারণ মানুষ নয়, আমার মতো পাদ্রীরা তাকে দেখেই চিনতে পারবে, আপনি এখান থেকে তাকে ফেরত নিয়ে যান। মোহতারাম হাজিরিন, তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের ঠিক আছে, ওনার যখন 12 বৎসর বয়স, উনি এরকমভাবে সেই ব্যবসা থেকে চাচার সাথে ফেরত আসেন। ফেরত আসার পরে বাড়িতে লালিত পালিত হইতে লাগলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের বয়স যখন 15 বৎসর হয়, তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম সমাজের দিকে তাকান, এলাকার দিকে তাকান, গ্রামের দিকে তাকান। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম দেখতে পাইলেন, একে অপরের উপরে অন্যায়ভাবে জুলুম করে, একে অপরকে অন্যায়ভাবে নির্যাতন করে, একে অপরের উপর অন্যায়ভাবে এরকমভাবে অত্যাচার, জুলুম, নির্যাতন চালায়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের বয়স যখন ঠিক 15 বছর পূর্ণ হয়, তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ওনার সাথীদেরকে নিয়ে যুবকদের জন্য একটা সংগঠন তৈরি করেন, যে এই সংগঠনের নাম ছিল হিলফুল ফুজুল সংগঠন করেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ইতিমধ্যেই বাতিলের বিরুদ্ধে, হারামের বিরুদ্ধে, বেইনসাফির বিরুদ্ধে, এরকমভাবে জাহেলদের বিরুদ্ধে, এরকমভাবে অন্যায়ের বিরুদ্ধে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম কঠোর ভূমিকা পালন করেন। ইতিমধ্যেই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের বয়স যখন 16-17 হয়ে যায়, এলাকার মধ্যে একটা প্রভাব পড়ে যে এই ছেলেটা, এই আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ দেখি বাতিলের বিরুদ্ধে কথা বলে, হকের পক্ষে কথা বলে এবং হক নিয়ে সব সময় থাকতে চায়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ওই সময় যুবক বয়সে কি কাজ করবেন, কিতাবের মধ্যে পাওয়া যায়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম তৎকালীন সময়ে ছাগল চড়াইতেন। জোরে বলেন না আল্লাহু আকবার। ছাগল চড়াইতেন, ছাগল। বিশ্বনবী ছাগল চড়াইতেন, মাঝে মাঝে লাকড়ি টুকাইয়া বাজারের মধ্যে বিক্রি করতেন, মাঝে মধ্যে কারো খেজুরের বাগানের মধ্যে কাজ করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম কোনো কাজকে উনি ছোট করে দেখেন নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ছুটা পাটা যার কাজ পায় তার কাজ করেন, কারণ মা নাই, বাবা নাই, চাচারও তেমন অর্থ সম্পদ নাই। চাচার কাছে লালিত পালিত হইতে লাগলো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম খুব আদব আখলাকের সাথে মানুষের কার্যক্রম স্বয়ংসম্পূর্ণ করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, রাসূলুল্লাহর বয়স যখন 20 থেকে 22 পার হয়ে গেছে, মক্কার মধ্যে একজন ধনাঢ্য মহিলা ছিল, যার নাম হলো হযরতে খাদিজা। তৎকালীন সময়ে এই মহিলাটা মক্কার মধ্যে সবচাইতে বড় ধনী ছিলেন। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কার মধ্যে খবর লাগাইছে, বিভিন্ন দিকে আমার ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে হয়, সুতরাং মক্কার মধ্যে এমন কোনো আমানতদার আসেনি যে আমি তাকে আমার এই কাজের মধ্যে দিমু, আমার কাজের সাথে তাকে সম্পৃক্ত করব, তাকে জড়িত করব। এই খবরটা হযরত আবু তালেব, রাসূলুল্লাহর চাচা, আবু তালেব খবর পায়। একদিন হঠাৎ করে রাসূলুল্লাহর চাচা আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবারে যান, গিয়া বলেন, "ওরে খাদিজা, আমি যত দূর শুনতে পাইলাম, আপনি একজন আমানতদার, সৎ মানুষ বিশ্রাইতেছেন, একটু শক্তিশালী, যে ব্যবসার ক্ষেত্রে একটু ভালো বুঝে, একজন আমানতদার আপনার ব্যবসার কাজের জন্য বিশ্রাইতেছেন।" বলে, "হ্যাঁ, হ্যাঁ, আমি একজন আমানতদার, ব্যবসার কাজের জন্য বিশ্রাইতেছি।" রাসূলুল্লাহর চাচা আবু তালেব ডাক দিয়া বলে, "আমার ভাতিজা আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ নামে একটা ছেলে আছে।" আম্মাজান খাদিজা ডাক দিয়া বলেন, "হ্যাঁ, হ্যাঁ, আমি মুহাম্মদের ব্যাপারে শুনেছি, সে অনেক সৎ চরিত্রবান, অনেক আমানতদার, অনেক বিশ্বস্ত একজন ব্যক্তি। হ্যাঁ, তাকেই তো আমার প্রয়োজন।" আবু তালেব খাদিজাকে ডাক দিয়া বলে, "ও খাদিজা, আমার ভাতিজাকে যে আপনার কাজের মধ্যে লাগাবেন, তবে আমার ভাতিজা কিন্তু আপনার কাছে আসবে না।" জোরে বলেন না, আল্লাহু আকবার। বলে, "আমার ভাতিজাকে আপনার কাজের মধ্যে লাগাবেন, আপনার ব্যবসার মধ্যে অংশগ্রহণ করাবেন, কিন্তু আমার ভাতিজা কিন্তু একটু লাজুক মানুষ, আমার ভাতিজা কিন্তু কাজের জন্য আপনার কাছে আসবে না।" আর রাহিকুল মাখতুম কিতাবের মধ্যে আসছে যে তৎকালীন সময়ে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই পরিমাণ ধনী ছিলেন, সম্পদের মালিক ছিলেন, মক্কার মধ্যে উনার মতো আর একজনও ছিল না। জোরে বলেন না সুবহানাল্লাহ। খাদিজা এবার আশ্চর্য হয়ে যায়, আমি এত বড় ধনী একজন মহিলা, একজন সৎ চরিত্রবান মহিলা, মক্কার বড় বড় ব্যবসায়িকরা আমার কাছে আসা যাওয়া করে ব্যবসায়িক ক্ষেত্রে, কাউকে আমি কোনো প্রস্তাব দেই না, অথচ মোহাম্মদ আমার আন্ডারে কাজ করবে, আর আমি মালিক হইয়া আমি নিজেই তাকে প্রস্তাব দেব। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু তালেবকে ডাক দিয়া বলে, "আবু তালেব, আমি জীবনে কোনোদিন কারো কাছে যাই নাই, আর কারো কাছে যাব না, এরকম ধ্যান ধারণা চিন্তা চেতনা আমার ছিল। যেহেতু আপনার ভাতিজা মোহাম্মদ, আমি মুহাম্মদকে কেন্দ্র কইরা আমি মুহাম্মদের কাছে প্রস্তাব পাঠাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাম্মদকে উদ্দেশ্য করেই তার খাদেম মাইসারাকে পাঠাইলেন, যাও, মুহাম্মদের কাছে যাও। মুহাম্মদ নবী মাইসারার খবর শুনে আসলেন। প্রথম সফর ছিল এরকম সিরিয়ার দিকে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামের সফর সঙ্গী হিসাবে মাইসারাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামের সাথে পাঠাইলেন। পাঠানোর পরে এই সময়ে যেই পরিমাণ লাভ হয়েছে, যেই পরিমাণ ব্যবসার উন্নতি হয়েছে, তৎকালীন সময়ে মক্কা থেকে যেই পণ্য সিরিয়ায় নিয়ে যেত, সেই পণ্য বিক্রি করে আবার অন্য পণ্য কিনে মক্কায় নিয়ে আসত এবং কম দামেই আসার পথে একদম সস্তা মূল্যে সে মাল নিয়ে আসছেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার ব্যবসার জগতে এক সিজনে এই পরিমাণ লাভ হয় নাই, যেই পরিমাণ লাভ আমার এই সিজনে হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আশ্চর্য হইয়া মাইসারাকে ডাক দিয়া বলেন, ও মাইসারা, তুমি তো আমার ব্যবসার সাথে অনেক দিন ধরে সম্পৃক্ত। অল্প সময়ে এক সিজনে এই পরিমাণ লাভ তো আর কোনোদিন হয় নাই। মাইসারা, কি ব্যাপার, একটু বলবানি ঘটনাটা কি? মাইসারা এবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়া বলে, ও মালিক, যে মুহাম্মদকে আপনি আমার সাথে পাঠাইলেন,